জামায়াতের বিরুদ্ধে সবাই ঐক্যবদ্ধ হয়ে লেগেছে, তাহলে জামায়াত ক্ষমতায় যাবে কিভাবে? জামায়াতের ভাইয়েরা, চরমোনাই মরহুম পীর সাহেবের সেই বাণীটাকে আপনারা বিশেষভাবে ফলো করুন। জামায়াতের ভাইয়েরা, শহীদের রক্ত বৃথা যায় না। আর শহীদি কাফেলা মানে অনেকজন শহীদ, তার মানে এই রক্ত বৃথা যায় না, যাবে না ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাসে, কাছে ও দূরে যে যেখান থেকেই আমাদেরকে দেখছেন ও শুনছেন, সকলকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আমি ইউসুফ মাহমুদী এবং আপনাদের প্রত্যেককেই আমন্ত্রণ জানাচ্ছি আখলাক টিভির আজকের এই বিশেষ অনুষ্ঠানে। বন্ধুরা, আজ আমরা কথা বলতে যাচ্ছি জামায়াতের বিরুদ্ধে সবাই ঐক্যবদ্ধ, তাহলে জামায়াত ক্ষমতায় যাবে কিভাবে? শহীদে কাফেলা জামায়াতের ভাইয়েরা, চরমোনাই মরহুম পীর সাহেবের ঐতিহাসিক বাণীকে ফলো করুন। চলুন আমরা মূল আলোচনায় প্রবেশ করি। বন্ধুরা, জামায়াতের বিরুদ্ধে সবাই যে এখন ঐক্যবদ্ধভাবে লেগেছে, জামায়াতের বিরুদ্ধে সবাই যে এখন জামায়াত ঠেকাও মিশনের অংশ বিশেষ হয়ে গেছে, এটা কিন্তু আমাদের সবার কাছে পরিষ্কার, এটা নতুন করে বলার কিছু নাই। তবে আমরা জামায়াতের ভাইদেরকে বিশেষভাবে আবেদন করব, চরমোনাইয়ের মরহুম পীর সাহেব একটা কথা বলতেন তাদের দলের লোকদেরকে উদ্দেশ্য করে, পরিষ্কার করে তিনি বলেছেন যে দেখো বাবারা, একটা সময় আসবে সবাই আমাদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হয়ে বিরোধিতা করবে বা ঐক্যবদ্ধ হয়ে আমাদের পিছনে লাগবে অথবা ঐক্যবদ্ধ হয়ে চরমোনাইকে ফিরানোর চেষ্টা করবে। এই বাণী চরমোনাইয়ের মরহুম পীর সাহেব মোহতারাম আল্লামা ফজলুল করিম রাহিমাহুল্লাহ তিনি পরিষ্কার করে কথা বলে গিয়েছেন। এটা চরমোনাই ঘরানার প্রায় সবাই জানেন। আজকে আমরা আখলাক টিভি থেকে এই দাবি করব যে চরমোনাই পীর সাহেবের যেই বাণী চরমোনাই পীর সাহেবের দলের ব্যাপারে বলা হয়েছে, এটা বিভিন্ন সময় তাদের দলের বিরুদ্ধে অনেকেই এভাবে করেছেন, সেটা আমরা দেখেছি। বাদবাকি চরমোনাই পীর সাহেবের সেই ঐতিহাসিক বাণী এখন কেমন যেন জামায়াতের বিষয় এসে লেগে গেল। তার মানে এখন জামায়াতের বিরুদ্ধে সবাই ঐক্যবদ্ধ হয়ে লেগে গেছে। এই ক্ষেত্রে আখলাক টিভি মনে করে যে আসলে চরমোনাই মরহুম পীর সাহেব যেটা চরমোনাই দলকে কেন্দ্র করে বলেছিলেন, সেটা মূলত সকল ইসলামী দলের বিরুদ্ধেই অ্যাপ্লাই হতে পারে। তার মানে ইসলামী কোনো দল যদি অগ্রগামী হয় বা অগ্রণী ভূমিকা পালন করে বা ক্ষমতার কাছাকাছি যায় বা ক্ষমতায় যাওয়ার একটা অবস্থা সিচুয়েশন তৈরি হয়, তখনই দেখবেন সবাই মিলে ওই দলের বিরুদ্ধে লেগে যাবে। তার মানে আল কুফরু মিল্লাতুন ওয়াহদা, এই যে একটা বাণী আছে, এটা ওলামায়ে কেরাম বুঝবেন, যে কারণে আমরা এটার ব্যাখ্যায় যাচ্ছি না। অবস্থা এমনই দাঁড়াইছে। না হয় জামায়াত ইসলামের বিরুদ্ধে যে সমস্ত কথাবার্তা বলা হচ্ছে, এগুলো তো বস্তা পচা কথা, এগুলো তো সে ড্রেনে বা ডাস্টবিনে ফেলানো কথা, এগুলো তো এখন আলোচনা আনার মতো বিষয় নয়। কিন্তু সেগুলো এনেই কিন্তু জামায়াতের বিরোধিতা করা হচ্ছে। অথচ জামায়াতের হাল জমানায় বা আগে পরে কখনোই বড় মাপের কোনো দুর্নীতি, সরকারি কোনো দুর্নীতি বা বড় মাপের কোনো ঝামেলা কোনো কিছু প্রমাণ করা সম্ভব হচ্ছে না। এমনকি যখন জামায়াত চার দলীয় জোটের সময় একাধিক মন্ত্রণালয় চালিয়েছেন, তখনও কিন্তু এক পয়সার দুর্নীতিও কেউ প্রমাণ করতে পারেনি। আর যারা দুর্নীতি করলো, দুর্নীতিতে চ্যাম্পিয়ন হলো, রাষ্ট্রকে বারবার দুর্নীতিতে চ্যাম্পিয়ন করলো বিশ্বের সামনে, এবং নিজেরা দুর্নীতিগ্রস্ত, যারা লুটপাট করলো, যারা রাষ্ট্রকে 53-54 বছর যাবৎ জুলুম নির্যাতন, আনলিমিটেড জুলুম নির্যাতন দিয়ে রাষ্ট্রকে শেষ করে ফেললো, তারাই আসছে জামায়াতের বিরুদ্ধে সমালোচনা করতে। আফসোস রাখার জায়গা নাই রে ভাই। চলেন আমরা একটু বিষয়টাকে আরো ডিপলি বোঝার চেষ্টা করি। জামায়াতকে ব্যবহার করে যারা হালুয়া রুটি খাইলেন, যারা বারবার ক্ষমতায় গেলেন, যারা জামায়াত থেকে বিভিন্নভাবে লাভবান হলেন, এই ক্ষেত্রে আল্লামা কামরুল ইসলাম সাঈদ আনসারী হাফিজাহুল্লাহ তিনি কিন্তু গত বছরের আগের বছর চমৎকার কিছু কথা ফেসবুকে লিখেছিলেন। তিনি যা লিখেছেন তার সারাংশ এটা যে জামায়াত বারবার ব্যবহার হয়েছে, জামায়াতকে ব্যবহার করে বিভিন্ন দল রাজনৈতিক ফায়দা লুটেছে, জামায়াতের কোনো লাভ হয় নাই। বাস্তবতা সেটাই, যারা জামায়াতকে ব্যবহার করে বারবার ক্ষমতার মসনদে গেল, বারবার বিভিন্নভাবে হালুয়া রুটি খাইলো, বারবার বিভিন্নভাবে লাভবান হলো, আজকে তারাও জামায়াতের বিরুদ্ধে লেগে গেছে। তারাও জামায়াতকে বলে যুদ্ধ অপরাধী, তারাও জামায়াতকে বলে রাজাকার, তারাও জামায়াতকে বলে রক কাটা পার্টি। আজীব এক ব্যাপার। তাহলে যুদ্ধ অপরাধী যদি হয়, রাজাকার যদি হয়, রক কাটা পার্টি যদি হয়, এই কথাগুলো তো আগের, আপনারা এই কথাগুলো এখন মনে করলেন কেন? নতুন করে স্বপ্ন দেখছেন নাকি স্বপ্ন দোষ হইছে? বিষয়টা কি একটু খুলে বলেন। মানে পাগলে প্রলাপ বকাও তো একটা লিমিটেশন আছে, তাই না? এদের তো কোনো লিমিটেশন নাই, কোনো লিমিটেড নাই, আনলিমিটেড চলছে। দেখেন, অবাক করার মতো বিষয় হলো হাই প্রোফাইল রাজনীতিবিদেরা যখন জামায়াতকে যুদ্ধ অপরাধী, রাজাকার এই সমস্ত কথাগুলো বলে, আমরা তখন অবাক হয়ে যাই। কেন জানেন? এইটা তো ডাস্টবিনে পড়ে গেছে। মানে এই সমস্ত অপবাদ, তকমা, এই সমস্ত অভিযোগ, এই সমস্ত প্রোপাগান্ডা, এগুলো তো ডাস্টবিনে পড়ে গেছে অলরেডি। আপনার ডাস্টবিন থেকে ওগুলো আবার খুঁজে উঠান কেন? মানে রুচি দুর্ভিক্ষ এতই হলো যে ডাস্টবিন থেকে কুড়াইয়া ওই সমস্ত কথা উঠাইয়া এরপর জামায়াতকে ঘায়েল করার চেষ্টা করতে হবে, আর কিছু পান না। হিম্মত থাকলে আদর্শের লড়াইয়ে নামেন, আপনারাও ভালো হওয়ার চেষ্টা করেন, প্রতিযোগিতা করেন যে জামাতের মতো ভালো হয়ে ভালো দেশ উপহার দিবেন, এমন কিছু করে দেখান। কই, সেটার তো হিম্মত নাই। তাহলে এটা নির্দ্বিধায় বলা যায় বা বোঝা যায় যে জামাত ঠেকাও মিশনে এখন বড় বড় প্রোফাইলওয়ালা রাজনীতিবিদেরাও নেমে গেছে সেই পুরনো বস্তা পচা ডাস্টবিন আর সেই ড্রেন থেকে কুড়ানো কথাবার্তা নিয়ে। আজীব এক ব্যাপার। চলেন বিষয়টাকে আমরা আরেকটু বোঝার চেষ্টা করি। দেখেন, জুলাই আন্দোলনে যাদেরকে জামাত সার্বিক সাপোর্ট দিল, সার্বিক সাপোর্ট দিল, ধনবল দিয়ে, জনবল দিয়ে, সময় দিয়ে, বুদ্ধি দিয়ে, বিবেক দিয়ে, মানে সার্বিক সাপোর্ট যাদেরকে দিল, তারাও এখন জামায়াতের বিরুদ্ধে কেউ কেউ বলা শুরু করছে। কে আজীব বাত হয় না? আলহামদুলিল্লাহ, তবে নিরাশ হতে নেই, জামায়াত ওই নীতিতে আছে, ঝুঁকেঙ্গে নেহি, ঝুঁকেঙ্গে নেহি হাম, কভি নেহি ঝুঁকেগা জামাত, ইনশাল্লাহ কভি নেহি ঝুঁকেগা। ये तो चलेगा ही चलेगा। क्यों? जमात इस्लामी बहुत बड़ा सियासी पार्टी है, इसके साथ लड़ना बड़ा मुश्किल है। प्यारा भाई, आपको समझाता हूं या तो याद दिलाता हूं, इसके साथ लड़ना बहुत ही मुश्किल का बात है, ये समझना चाहिए। क्योंकि जमात का काम ऐसा ही हो रहा है कि पिक्चर अभी बाकी है, ये तो ट्रेलर है, पिक्चर अभी बाकी है, खेल शुरू हो गया, अभी जमात इस्लामी खेलेगा, कौन आएगा खेलने के लिए? एक तो बोलकर खेला होबे, बोलकर वो तो भाग गया, वो तो खेला ही नहीं, खुद अपने ही भाग गया, मालूम है ये। চলুন পরের বিষয়টা বোঝার চেষ্টা করি। আর জামায়াতের সাথে যে মতবিরোধ আছে, আখলাক টিভি থেকে কিন্তু কখনো একটা বারের জন্য এই কথা বলা হয় নাই যে না, জামায়াতের সাথে পুরনো কয়েকটা ইস্যু নিয়ে কওমি আলেমদের সাথে মতবিরোধ আছে, এটা সত্য, এটা অস্বীকার করার কোনো সুযোগ নাই। কিন্তু প্রশ্ন ওই জায়গায়, সেই মতবিরোধের বিষয়গুলো এখন নতুন করে জ্বালাইয়া উঠাইতে হইব, আঙ্গায় উঠাইতে হইব, খোঁচাইয়া দিতে হইব, তেল দিতে হইব, গ্যাস দিতে হইব, আরে হাওয়া দিয়া নতুন করে বাড়াইতে হইব, এইটা কোন জায়গার মাসআলা রে ভাই? এইটা কোন নীতি রে ভাই? এইটা কোন ইস্যু রে ভাই? কেন ওইটা নিয়ে আগে পরে আলোচনা করা যায় না? এখন নতুন করে ওইটা আনতে হইব কেন? তার মানে আপনার কাছে সমালোচনার কিছু নাই। অতএব যেই সমস্ত মানুষেরা, সে যত বড় ব্যক্তি হোক না কেন, পুরনো কোনো ইস্যুটাই না, সেটাকে রাজনীতির মধ্যে আইনা নতুন করে জামাতকে বিরক্ত বিব্রত করার চেষ্টা করবে। জামায়াতের ওলামায়ে কেরামরা আছেন, জামাতের দায়িত্বশীলরা আছেন, জামাতের ছাত্র ভাইয়েরা আছেন, জামাত সমর্থক বা জামাত ঘরানার আলহামদুলিল্লাহ সবাই কম বেশ আছেন, ওইটার ব্যাপারে তারাই কথা বলবেন। তবে আমি বলবো এইরকম কোনো ইস্যুটাই না, নিজেরা অপমান অপদস্থ হইয়েন না, নিজেরা নিজেদেরকে আর পচাইয়েন না। কারণ এই সমস্ত ইস্যুগুলো একদম ক্লিয়ার করেই বলি, মওদুদী সাহেবের যে ইস্যুগুলো আছে, অর্থাৎ ওনাকে নিয়ে যে প্রশ্নগুলো আছে কওমি বড় বড় ওলামায়ে কেরামদের, এই প্রশ্নগুলোর ব্যাপার আম জনতা জানেও না, বুঝেও না। আম জনতা তো দূরের কথা, আরে মাঠ পর্যায়ের আলেমরাই তো জানে না। আমি অনেককে ইন্টারভিউ নিয়েছি, অনেকের সাথে কথাবার্তা বলেছি এবং আখলাক টিভিতে তার রেকর্ড আছে, ফোন রেকর্ড আছে, অনেক কথাবার্তা আছে। সেখানে মাঠ পর্যায়ের অনেক আলেমরা, ম্যাক্সিমাম আলেমরা মওদুদী সাহেবের যে ভুল, কি ভুল, কতটুকু ভুল, কোন তবকার ভুল, কোন পর্যায়ের ভুল, এটাকে ভুল বলা যাবে কিনা, বা ভুল হইলে সেটা কোন লেভেলের ভুল, কিচ্ছু জানে না, এই ব্যাপারে কিছুই জানে না। তো আপনি কেন খোঁচায়া খোঁচায়া এই বিষয়গুলো আইনা বিরোধ সৃষ্টি করেন? লজ্জিত হওয়ার জন্য, অপমান হওয়ার জন্য, অপদস্থ হওয়ার জন্য? যে কারণে আপনাদের মতো সম্মানী মানুষদেরকে মানুষ ধান্দাবাজ বলতে বাধ্য হয় বা বলে, তখন আমরা কি করব? মানে আমরা তো আপনাদের সম্মান বাঁচানোর কাজে ব্যস্ত, কিন্তু আপনারা যখন নিজেরা টাইনা হাসরাই অসম্মানিত হন, তখন তো আর আমাদের কিছু করার থাকে না রে ভাই। এবার চলেন আরেকটা গুরুত্বপূর্ণ ব্যাপার বোঝার চেষ্টা করি। দেখুন, জামায়াত ইসলামের দার্সে কোরআন যে অনুষ্ঠান বা হাদিসের দার্সের অনুষ্ঠান, অর্থাৎ তালিমি যে বিষয়গুলো আছে, এই বিষয়গুলো তো আগে থেকেই আছে রে ভাই, জামায়াতের শুরু লগ্ন থেকেই আছে। এটা তো নতুন করে কোনো অনুষ্ঠান শুরু হয় নাই যে নির্বাচন উপলক্ষে ওনারা নতুন কোনো অনুষ্ঠান করছে, এই অনুষ্ঠানগুলোতে বাধা দিতেছে। কি আজীব এক ব্যাপার, মানে আবু জেহেলের মতো কর্মকাণ্ড, ফেরাউনের মতো কর্মকাণ্ড, কেন এগুলো হবে? এরপর আসেন আরো একটা গুরুত্বপূর্ণ ব্যাপার। দেখেন, ভোটের সময় রাজনৈতিক নেতারা বিভিন্ন মসজিদে গিয়ে জুমার আগে কথাবার্তা বলেন, মত বিনিময় করেন, দোয়া চান। এটা তো চিরাচরিত নিয়ম। বাংলাদেশের বিগত 53-54 বছর এমন কোনো নির্বাচন নাই যে নির্বাচন এটা হয় নাই, এবং এমন কোনো দল নাই যে দল এটা করে নাই, এমন কোনো নেতা নাই যে নেতা এটা করে নাই। আর সেই কাজ করার সময় দেখলাম গত জুমায় জামায়াতের কোনো এক নেতা দোয়া চাইতেছেন, কথাবার্তা বলতেছেন, সেইখানে দেখলাম এক পেশি শক্তির সন্ত্রাসী তারা বাধা দিতেছে। কি আজীব এক ব্যাপার! এটা তো চিরাচরিত নিয়ম। নেতারা মুসল্লিদের সাথে কথা বলেন, দোয়া চান, এটা বলবেন, কিন্তু আমরা খতিবরা বিরোধিতা করি কোন জায়গায়? আপনি দোয়া চাইবেন, বলবেন, আপনি কথা বলবেন, কোনো সমস্যা নাই, কিন্তু অন্য নেতার 14 গোষ্ঠী আপনি ধুইতে যাইবেন না। কিন্তু জামায়াতের সেই নেতা তো অন্য নেতার 14 গোষ্ঠী ধোয় নাই, কারোর বিরুদ্ধেও কিছু বলে নাই, আপনি কেন তাকে বাধা দেন? আল্লাহর ঘর মসজিদে কেন বাধা দেন? তাহলে এই চিরাচরিত নিয়মের বাধা আগে দিলেন না কেন? অর্থাৎ নির্বাচনের সময় রাজনৈতিক নেতারা দোয়া চাইতে যায়, কথা বলতে যায়, মুসল্লিদের সাথে মত বিনিময় করে, এটা জামায়াতেরটা দোষ হবে কেন? তাহলে আপনারটা দোষ হয় নাই কেন? আপনার বাপদাদার 14 গোষ্ঠীরা যে আগে করছে সেটা দোষ হয় না কেন? এই সমস্ত জালিয়াতি, এই সমস্ত জুলুম, আসলে এই দেশটা মগের মুল্লুকের মতো অবস্থা হয়ে গেছে। পেশি শক্তির ব্যবহার করতে করতে হাত পাও এত বাড়ছে যে এটা ঠাডা পইরা ধ্বংস না হইলে, এটা প্যারালাইজ হয়ে লাইগা না গেলে এটা মনে হয় কেউ থামাইতে পারবো না, এমন এক অবস্থা হয়ে গেছে। ছি এদের জন্য, লজ্জা এদের জন্য। মানে মসজিদকে বাপদাদার সম্পত্তি বানায় ফেলাইছে, যা মন চায় তা করবে। অতএব পরিষ্কার কথা, রাজনৈতিক যে কোনো দলের যে কোনো নেতা মসজিদে মত বিনিময় করতে পারলে, দোয়া চাইতে পারলে জামায়াতের নেতারা অবশ্যই পারবে, বরং তারা ধর্মীয় নেতা, তারা আরো বেশি অধিকার রাখে। এজন্য জামায়াতের ভাইদেরকে বলবো, বিরোধিতা কোন পর্যন্ত পৌঁছছে এটা মাপতে হবে, কোন লেভেলে কারা কারা করছে, কিভাবে করছে এটা মাপতে হবে, এবং বুদ্ধিভিত্তিক জবাব দিতে হবে, দলিল ভিত্তিক জবাব দিতে হবে, যাতে কোনো মায়ের পুত কলম ধরার সুযোগ না পায়। আলোচনার শেষ পর্যায়ে জামায়াত সমর্থক অনেক ভাইরাই হয়তো নিরাশ হয়ে যাবেন, ভাই আপনি এতক্ষণ যা বললেন সবই তো কথা সত্য, তাহলে করুম কি? মানে জামায়াতের সাথে তো আসলে দেখা যায় কেউই নাই, তাহলে আছেটাকে? এই তো কথা। দেখেন, সুখের সংবাদ হলো জামায়াত ইসলামের সাথে ইসলামী আন্দোলন তথা চরমোনাই ঘরানা ওনারা তো আছেনই, আরো অনেক দল, বিশেষ করে ইবনে শেখুল হাদিস সহ ওলামায়ে কেরাম মিলে মোটামুটি একটা নির্বাচনী জোট, অন্তত এক বাক্স নীতি, নির্বাচনী জোট বলতে এক বাক্স নীতি মানে ওয়ান বক্স পলিসি, এইটা মোটামুটি অ্যাপ্লাই হয়ে গেছে, এইটার কর্মসূচিও ঘোষণা হয়েছে, এইটা ইনশাল্লাহ সাকসেসফুল ধরা যায়, এটা নিয়ে আমরা সবাই ঝাঁপায় পড়বো, এই হলো বাস্তবতা। এবার আসি জামায়াতের ভাইদেরকে বলবো যে স্বাভাবিকভাবে এই প্রশ্ন আসে, ভাই তাহলে আমাদের সাথে আছে কারা, মানে জামায়াতের সাথে আছে কারা? প্রথমত আমরা আখলাক টিভি থেকে দাবি করব জামায়াতের সাথে আছে আল্লাহর সাহায্য, আল্লাহর নুসরত, আল্লাহর মদত, আল্লাহর রহমত, আল্লাহর রহম, আল্লাহর দয়া, আল্লাহর মায়া, আল্লাহর সাহায্য, এটাই জামাতের ফার্স্ট অ্যাবিলিটি বা মূল সম্পদ। এবার দ্বিতীয় পর্যায়ে আছে জামায়াতের সাথে আম জনতা, জনগণ। আপনি রাস্তায়, মাঠে, ঘাটে, হাটে, লোকাল বাসে, চায়ের দোকানে, বিভিন্ন জায়গায় যাবেন, দেখবেন যে জামায়াতের সমর্থন কেমন হয়েছে, ওইটা আপনি পরীক্ষা করে দেখবেন। আলহামদুলিল্লাহ আল্লাহ পাক বিরায় দিছেন, জনগণ জামায়াতের সাথে আছে। এটা 2 নাম্বার। 3 নাম্বার যেটা বলবো, জামায়াতের সাথে আছে মাজলুমদের চোখের পানি। আপনি ভাবছেন কি ভাই, শহীদি কাফেলার মাজলুমদের চোখের পানি কি আপনার কাছে মূল্য নাই? ডক্টর শফিকুল ইসলাম মাসুদের চোখের পানি দেখেন, আরো বিভিন্ন নেতাদের চোখের পানিগুলো দেখেন। ভাই দুনিয়াতে অনেক অভিনয় করা গেল, চোখের পানি অভিনয় আসে না রে ভাই, আসে না, আসে না, এটা যাচাই বাছাই করে দেখেন। অতএব মজলুমদের চোখের পানি এটা জামায়াতের চলার পাথেয়। 4 নম্বরে যদি আমরা বলি তাহলে বলবো জামায়াতের সাথে আছে আলেম ওলামাদের দোয়া, চোখের পানি। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, ওলামায়ে কেরাম পাঁচ ওয়াক্ত নামাজের পরে দোয়া করেন, জুমার পরে দোয়া করেন, তাহাজ্জুদে দোয়া করেন, বিভিন্নভাবে ওলামায়ে কেরামের দোয়া জামায়াত ইসলামের চলার পাথেয় বা চলার সাথী। 5 নাম্বার আমরা যেটা বলবো সেটা হলো আম জনতার চোখের পানি। 2 নাম্বারেতে বলা হয়েছে আম জনতার সমর্থন, আর 5 নাম্বারে হলো আম জনতার চোখের পানি। কারণ মানুষের চোখে এমনও পানি দেখা গেছে, বাইরে আমরা আর জুলুম সইতে পারি না ভাই, আর নির্যাতন সইতে পারি না ভাই। বিগত 53-54 বছর যাবৎ ভাই জানটা শেষ হয়ে গেল, মানটা শেষ হয়ে গেল, দেশটা শেষ হয়ে গেল। বহু মানুষ এমনও আছে বাচ্চার একটা চিপস কিনে দিতে পারে না, আর এই দেশ থেকে হাজার কোটি টাকা লুটপাট হয়ে বিদেশ বাড়ি হয়। ঠাডা ওর উপরে পড়বো না তো পড়বো কার উপরে? প্যারালাইজ ওর হইব না তো হইব কার উপরে? ওর অঙ্গ লাগবো না তো লাগবো কার অঙ্গ?
ও দৌড়ানি খাইব না তো খাইবোটাকে দৌড়ানি বলেন? আম জনতার চোখের পানি ভাই, এগুলো রাস্তায় নেমে দেখতে হয়, আম জনতার সাথে মত বিনিময় করতে হয়, এরপরে জানতে হয়। আমরা যেহেতু ডাটা কালেকশন করি, তথ্য সংগ্রহ করি এবং আপনাদেরকে বলি, এ সমস্ত দলিল আমাদের কাছে আছে, আপনারাও যাচাই বাছাই করে দেখবেন। কারণ আখলাক টিভি থেকে এমন কোনো কথা বলা হয় না যারা বাস্তবতা নাই। অবশ্যই বাস্তবতা আছে, বাস্তবতা ছাড়া আখলাক টিভি থেকে একটা শব্দই উচ্চারণ করা হয় না। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। অতএব জামাত ইসলামের ভাইরা মোটেও নিরাশ হওয়া যাবে না। এই পাঁচটা তো আমরা টুইকে আনলাম, মানে নোট আকারে, আরো বহু বিষয় আছে জামাত ইসলামের সাথে আছে। আর আয়াতের সে বাণী তো আছে, লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা, আল্লাহ পাক বলছেন নিরাশ হও না, আল্লাহই তোমাদের সাথে আছে। মানে লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা মানে আল্লাহ আপনার সাথে, আমার সাথে, আমাদের সাথে আছে, জামাত ইসলামের সাথে আছে ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। অতএব আমরা নিরাশ না হই। এক্ষেত্রে আমরা বিশেষ আবেদন করব জামাত ইসলামের আমির হইতে শুরু করে সকল নেতাকর্মীরা, বিশেষ করে নেতারা যে বক্তব্যগুলো দিচ্ছেন ফলো করবেন। কারণ জামায়াত নেতাদের বক্তব্যগুলো লেখাপড়ার থেকে আসে, জামায়াত নেতাদের বক্তব্যগুলো গবেষণা থেকে আসে, জামায়াত নেতাদের বক্তব্যগুলো বাস্তবতা থেকে আসে, জামায়াত নেতাদের বক্তব্যগুলো শহীদি কাফেলা হওয়ার কারণে, আনলিমিটেড জুলুম হওয়ার কারণে, মাজলুম হওয়ার কারণে মাজলুমি হালাত থেকে আসে। জামায়াত নেতাদের বক্তব্যগুলো আন্তর্জাতিক লেভেলে যাচাই বাছাই হয়ে তারপরে আসে। এত সহজ ব্যাপার না। অতএব নিরাশ হবেন না, কাঁধে কাঁধ মিলায়া, হাতে হাত মিলায়া ঝাঁপায়া পড়ব ইনশাআল্লাহ। জয় আল্লাহর পক্ষ থেকে আমরা আদায় করে আনবো, অর্থাৎ আল্লাহ দিবেন, মাঠের থেকে আমরা আদায় করে আনবো আল্লাহর সাহায্যে, আল্লাহর মদদে, আল্লাহর নুসরতে ইনশাআল্লাহ। আজ তাহলে পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো লাইভে অথবা পরবর্তী কোনো ভিডিও বার্তায় ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।